শীতের দিনে পাঙ্গাস মাছ দেয়া, কচু দেয়া রান্না করলে সেই সুন্দর কালারটা, সেই সুন্দর, খেতেও বড় সুস্বাদু হয়েছে। মাটির চুলায় রান্না করলে তো আরও সেই মজা। মাটির চুলায় রান্না করলাম, কালারটাও সেই সুন্দর। তার পাশাপাশি গরুর গোস্তর কালারটাও অসাধারণ। দোনোটা তরকারি সেই সুন্দর, অসাধারণ, খেতে দারুণ দারুণ। আসলে কি সবচেয়ে তরকারি রান্নার সৌন্দর্যটা আনে মশলা, হলুদ মরিচই কালারটা সুন্দর করে। হলুদ মরিচ যদি সুন্দর হয় তাহলে তরকারির কালারটাও সুন্দর।
আজকে আমাদের রেসিপি হলো গরুর মাংস। গরুর মাংস ভুনা আজকের রেসিপি। তার পাশাপাশি আছে বলার মুরগি, তার পাশাপাশি আছে নাস্তার আয়োজন এখানে।
আল্লাহ আল্লাহ,
তোমরা এখানে কি করতেছো আম্মু?
খাবার খাই।
কি খাও?
গরুর মাংসটা মাখায় চুলার উপর বসায় নিব।
তার পাশাপাশি এখানে ভাত রান্না চলতেছে লার্কির চুলায়। কলাও পাইকা গেছে, কলা পাকতেছে, আস্তে আস্তে খাইতেছে। আম্মু এখানে কি করতেছো?
ক মাখা না,
এই যে এখানে
আর আমি জন্য
চিকেনটা সম্পূর্ণ ফ্রেশ করে নিছে, এখন মশলা মেখে নিবে। সরি, এটার ভিতরে কোনো মশলা দেওয়া হবে না, এটা রোস্টের জন্য লবণ দিয়ে শুধু ভাজি করা হবে বাস। তো দর্শক, অবশেষে আমরা গরুর মাংস, মুরগি এগুলো রান্না করার জন্য এখন আমরা ব্লেন্ডার করে নিচ্ছি। প্রথমে আমরা এখানে হালকা কিছু পানি দিয়ে দিতেছি, পেঁয়াজ, রসুন, আদা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি এই যে এখানে এখন ব্লেন্ডার করে নিব। অবশেষে আমাদের ব্লেন্ডার করা কমপ্লিট হয়ে গেল। এই যে দুই বাটি ব্লেন্ডার করছি, কমপ্লিট হয়ে গেল। তো দর্শক, এখানে আমরা এই যে বাজার থেকে সিদ্ধ চাল আনছি। এই যে চালটা দেখো কি কোম্পানির চাল। এই সিদ্ধ চালটা এখন আমি এই যে ডিব্বার ভিতরে এখন ডাইলে নিতেছি। এটা ভাত খাওয়ার সিদ্ধ চাল।
হ্যাঁ, চাল ঢালা কমপ্লিট হয়ে গেল। গাইস দেখেন গরম ভাত কিভাবে হাত দিয়ে তারপরে চেক করতেছে ভাত হয়েছে কিনা। অনেকে চামচ দিয়ে চেক করতে পারে না।
দিতাম আবার।
তুমি কি করতেছো?
আমি লুলু শুনতেছি।
ঠিক আছে চলো, এগুলো লুলু বলা হয়।
আবার।
তো গাইস এখানে বড় একটা পাঙ্গাস মাছ আনা হয়েছে। পাঙ্গাস মাছটা মোটামুটি সাত কেজি ওজনের মতন হবে। এখানে এটা নদীর পাঙ্গাস, এটা কোনো চাষের পাঙ্গাস না, এটা নদীর পাঙ্গাস। তো অবশেষে গরুর মাংসটা রান্না চলতেছে, সবকিছু ময় মশলা দিয়ে কমপ্লিট করে এখন বসাই দিছে, রান্না চলতেছে। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসলো। এই লার্কির চুলা রান্না হইতেছে। এটা হচ্ছে কচু, কচু দিয়ে পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস মাছ, পাঁচশো টাকা কিলো। এই পাঙ্গাস মাছ দিয়ে রান্না হবে। মুরগিটা ভেজে নিতেছে।
চাল কাটার শারমিন, হ্যাঁ চাল কাটার
কচুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো গাইস পাঙ্গাস মাছটা মাশাআল্লাহ সম্পূর্ণ। চো দর্শক অবশেষে পাঙ্গাস মাছটা কুইটা ফ্রেশ করে নিছে। এটা নদীর পাঙ্গাস মাছ। অবশেষে আমাদের পাঙ্গাস মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেল। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসলো, সাথে ধনিয়া পাতা দিয়ে দিছে। তার পাশাপাশি এখানে পোলাও রান্না হইতেছে, লার্কির চুলায় রান্না হইতেছে পোলাও। তো দর্শক অবশেষে আমাদের গরুর মাংসটা রান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসলো। আমার মন চাইতেছে আমি এখনই খেয়ে ফেলি, খুবই সুন্দর হয়েছে কালারটা মাশাআল্লাহ। এটা অরিজিনাল গরুর মাংস বাংলাদেশের।